খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি, কোয়ালিটি যদি থাকে আউল, চাইনিজ আউল। আর এই জায়গায় একজোড়া কিং আছে, ব্লুটা হচ্ছে মায়া আর টাইগারটা হচ্ছে মদ্দা।
এ হচ্ছে 13 হাজার কবুতর, দুর্লভ জিনিস। এই আমি ছাড়া কেউ দেখাইছি কিনা সন্দেহ 13 হাজার। ভিউয়ার্স, এই দেখেন মহীশূরের অবস্থা।
ছিলাম 1500 আর বেচাছিলাম 1800।
তো রানিং রয়্যাল টেডি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে ভাই?
এই দুটো ভাই ওমান টেডির বাচ্চা।
আজকে কিছু হাই প্লার আছে, কিছু ফ্যান্সি আছে, কিছু বিক্রি হয়ে গেছে, মডেনা আছে, মডেনার দাম।
ভাই কিংটা কত যাচ্ছেন? অবশ্যই এখানে বেশ কি ফেন্সি কবুতর আছে। বট গাছের এই চারটা রোড চলে গেছে, এইদিকে একটা রোড, এইদিকে আর এই সাইডে দুইটা। এই দুইটা রোডে আসলে আপনারা কবুতরগুলো পাবেন। দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে চলে আসলাম খুলনা বিভাগের মধ্যে সব থেকে বড় কবুতরের হাট, নয়াবাটি কবুতরের হাট। আর এই হাটের লোকেশনটা আপনাদের সাথে ফার্স্টে একটু শেয়ার করি। এটা হচ্ছে খুলনা বিভাগের মধ্যে খালিশপুরের নয়াবাটি যে স্কুল আছে, স্কুলের সামনে এই হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, শুক্রবার। মোটামুটি সকাল থেকে হাটটা শুরু হয়ে যায়, ওই দুপুর 1টা পর্যন্ত হাটটা চলে। আর আপনাদেরকে একটা কথা বারবারই বলে দেয়, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে নিজ দায়িত্বে কবুতরগুলো নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর আজকের হাটে কি কি ধরনের কবুতর আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, এই হাটে মূলত বেশি হচ্ছে হাই ফ্লায়ার কবুতরটা পাওয়া যায়। তো আজকে হাটটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন।
ভালো আছেন ভাই?
জি ভাই, আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে মুন্ডিয়ান আছে, কিং, পোটার, আর জ্যাকোবিন আছে, চাইনিজ আউল আছে, বিউটি আছে, ফেন্সি আছে, কিছু গিরিবাজও আছে।
সব হচ্ছে ফেন্সি আইটেম।
ভাই, এটা হচ্ছে বিউটি,
না জোড়া আছে ভাই, না
মব্বাত আছে। এই এরা জোড়া দেখতেছেন, এইটা হচ্ছে ওর বাচ্চা, ওরই বাচ্চা, ঠিক আছে।
এটা রানিং পেয়ার, এটা হচ্ছে বাচ্চা।
আবার এই ডিম পাড়ার সময় হয়ে গেছে, এই যে মদ্দা দাবড়াই বেড়াচ্ছে, বুঝছেন।
কেমন চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা হচ্ছে বাচ্চা সহ নিলে 6000, বাচ্চা ছাড়া নিলে 5। এখানে এক জোড়া চাইনিজ আউল আছে, এই যে 8 পরে আছে, হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি। কোয়ালিটি যদি থাকে আউল, চাইনিজ আউল, ওর মল্টিং চলতেছে, 8 পরে আছে ও। হ্যাঁ, নর্মাল, এটা মায়া, এটা মধ্যে যে ডাকতেছে দেন মদ্দা। হ্যাঁ, এই জোড়া 2000 টাকায়। আপনার ওই আওর ওই যে সামনে যে ফুলের টাই না, আরো বড় হবে, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির। হ্যাঁ, এটা জোড়া। আর এটা জগবিন অ্যালমন্ড জোড়া আছে, এটাও রানিং পেয়ার এটা। হ্যাঁ, এটা 8 পরে আছে, এটা রানিং পেয়ার। এই জোড়া 4000 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি, যেগুলো কবুতরের দাম বলেছি আমার সাথে যোগাযোগ করবে, আমি কিছু কম বেশি করে দেবো, কোনো সমস্যা নেই। এখানে আছে আপনার এই স্যাডেলটা হচ্ছে মায়া, আর সাদাটা হচ্ছে মদ্দা। ফিল ব্যাক, ফিল দেখেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি ফিল। ফিলটা একটু জুম করে দেখাই দেন, কারণ আপনার বিয়স ভুল নাহলে বুঝবে না। এই দেখেন ফিলটা দেখেন কত সুন্দর ফিল সব। হ্যাঁ, জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়া চাচ্ছি হচ্ছে 4000 টাকা। হ্যাঁ, এটা সিঙ্গেল লাল স্ট্রেচারের মায়া, রানিং মায়া, ঠিক আছে, মদ্দাটা সেল হয়ে গেছে, ওই পাশে দেখান একটু, মদ্দাটা সেল হয়ে গেছে, ঠিক আছে, এটা মদ্দাটা সেল হয়ে গেছে, রানিং পেয়ার। মদ্দাটা এক ভাইয়ের লাগবে আমার পরিচিত, তা দিয়ে দিছি। এই রানিং মায়া যদি কারো সিঙ্গেল লাগে আমার সাথে যোগাযোগ করবে, আমি দেওয়া যাবে, সমস্যা নেই। 2500 টাকা পড়বে দাম, ঠিক আছে। আর এই জায়গায় এক জোড়া কিং আছে, ব্লুটা হচ্ছে মায়া আর টাইগারটা হচ্ছে মদ্দা। কোয়ালিটি কিন্তু ভালো, কিন্তু সাইজ একটু ছোট হয়েছে, কিন্তু খাইছে একটু বডি খিস হয়ে গেছে। এই জোড়া 2000 টাকা রাখা যাবে, অনলি 2000 টাকা রাখা যাবে। বল, এই জায়গা হচ্ছে আপনার এই ব্ল্যাকটা হচ্ছে পোটার, ম্যাকপাই পোটার, কোনো মিসমার্ক নাই, রানিং মায়া। এখন যদি কেউ দেখতে যায় বল ফুল হয় আমি দেখাই দেবো, রানিং মায়া হিট হয়ে গেছে। এটা 1500 র্যান্ড, হ্যাঁ সব সিঙ্গেল, এটা তিনোটাই সিঙ্গেল, তিনোটাই মায়া। এক জিবি, হ্যাঁ র্যান্ড এক মায়া, দেন বিগ সাইজের মায়া, এরকম সাইজের মায়া পাওয়া কষ্টকর, রানিং মায়া। এখন মদ্দা দেবেন ভাসবে, জোড়া না লাগে ডবল টাকা রিটার্ন। এটাও 1500। এই এক্সিবিশন রানিং মায়া একা একা ডিম পারছে, এটাও 1500, ঠিক আছে। এই জায়গা তিনোটাই 1500 করে, তিনোটাই রানিং মায়া।
এখানে কি আছে ভাই?
এই জায়গায় আছে ওই একটা ব্লু শার্টিং এর মায়া, আর এই এক জোড়া রানিং ম্যাকপাই জোড়া রানিং, হ্যাঁ এই জোড়া 2000 টাকা। আর এই মায়াটা হচ্ছে 700 টাকা, 700 টাকা মায়া। হ্যাঁ এটা সিঙ্গেল রানিং, রানিং এ ডিম বাচ্চা করতে মদ্দাটা ছিল আপনার ঝর্ণা শার্টিং। এটা হচ্ছে মুন্ডিয়ান, হ্যাঁ রেড মিলিবার, অ্যান্ডোলেজিয়ান কালার, বাচ্চা কাটে সব, সব অ্যান্ডোলেজিয়ান বেশিরভাগ বাচ্চা আসে, ঠিক আছে। এই হ্যাঁ বিগ সাইজের মুন্ডিয়ান, এগুলো বিগ সাইজের। এখন বর্তমানে বাজার খুব ভালো। এই জোড়া নিলে আমাকে 10,000 টাকা আমি রাখবো। এখন বর্তমানে বাচ্চাও পাওয়া যায় না 10,000-এ, ঠিক আছে। আমার আগের কিনা আমি 10,000 টাকা রাখবো এই জোড়া। রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, জমার গ্যারান্টি দিলাম আমি, যদি না জমে টাকা রিটার্ন ডবল, ঠিক আছে। ওইটা মদ্দা, এইটা মায়া। এই জায়গায় এই সাদা এটা হচ্ছে মায়া, ওই কিং এর সাথে ক্রসে হয়েছে, বুঝছেন, মডার্নার মতো সাইজ হয়েছে। এটা 500 টাকা দাম। এই একটা কিং এর একটা 3-4 পরে বাচ্চা, এটাও 500। এই একটা হোমার আছে আপনার হচ্ছে এই যে এইটা বাগদাদি হোমার, এইটা হচ্ছে আপনার 500 টাকা। ওই একটা আপনার ই আছে রেসারের একটা মদ্দা আছে, এটাও 500 টাকা। আর এটা বিক্রি হয়ে গেছে। এই জায়গা হচ্ছে এই এক জোড়া লোটন আছে, দেন ফার্স্ট ক্লাস হ্যাঁ ওই জোড়া লোটন রানিং পেয়ার, এই জোড়া 1500। আর এই গিরিবাজ আছে কিছু এইখানে আর এইখানে আছে, এগুলো 300 টাকা পিস, সিঙ্গেল মায়া মদ্দা যা লাগে দেওয়া যাবে ভিডিও দেখে। হ্যাঁ হ্যাঁ গোড়া গিরিবাজ সব।
বাজি করবে
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, আর নাম্বার হচ্ছে 01919547367। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার কাছে আপাতত টাচ ফোন নাই, এই জন্য কেউ অনেকে ভিডিও চায় তা আমি দিতে পারতেছি না। যে ভিডিওটা খুব ভালো করে খেয়াল করে দেখে নেবেন, যে জিনিস দেখতেছেন সেই জিনিসই আপনাদের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যদি কারো লাগে আগে ভিডিওটা খেয়াল করে দেখে নেবেন, আমি ভিডিও কারো দিতে পারতেছি না।
ভাই তো মূলত ফেন্সি আইটেম নিয়ে কাজ
ফেন্সি, আর আমি ফেন্সি নিয়েই বেশি বিক্রি করি। যদি কারো কবুতর লাগে কোনো কিছু আমার সাথে যোগাযোগ করেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় পাঠানো সম্ভব।
তো দর্শক, এই সাইডেও বেশ কি ফেন্সি কবুতর আছে, এখান থেকে শুরু করে একেবারে ওই পর্যন্ত সব কবুতর। তাছাড়া এই সাইডেও আছে হিউজ পরিমাণে। তো এখানে বেশ কয়টা মুখী আছে, তাছাড়া শার্টিন আছে। মুখী কত করে চাচ্ছেন? 1000 করে জোড়া। এখানে আছে কয়টা রেসার, তাছাড়া গিরিবাজ আছে। আর এখানে বেশ কয়টা রেসার আছে। সিরাজিগুলো কত করে চাচ্ছ?
সিরাজি
আছে। হ্যাঁ, তাছাড়া এখানে খাঁচাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড খাঁচা যারা খুঁজতে। ভাই গিরিবাজগুলো কত করে চাচ্ছে এগুলো? 300 টাকা করে। আর এই সাইডে হচ্ছে আপনার মুখী আছে, লক্ষা আছে। এটা কত যাচ্ছে সিলভার দুইটা? বাচ্চা হচ্ছে 400। আর এখানে রানিং আছে, আপনারা এখানে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো আপনারা অনেকেই রেড কালারের সিরাজিগুলা আর কি দেখতে চান, এইখানে নয়াবাটি হাটে আসলে এগুলোও পেয়ে যাবেন। তাছাড়া এই সাইডে আছে ম্যাকপাই। এই সাইডটাতে মূলত ওই পাখি মুরগি এগুলাই বেশি পাওয়া যায়। তাছাড়া এই সাইডে এখান থেকে শুরু করে একেবারে পিছন পর্যন্ত এই সাইডে সব মুরগির কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। ফেন্সি মুরগি থেকে শুরু করে দেশি মুরগি সবকিছু এখানে পাবেন। তাছাড়া এই সাইডে আছে বেশ কবুতরের পাশাপাশি বেশ কিছু পাখিও আপনারা এই হাটে পাবেন। এখানে আছে ককাটেল চিনামুন। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? এটা 2000 টাকা যাচ্ছে ভাই এই জোড়াটা। আর এখানে আছে বাজরিগার, নিচে আছে কয়টা অস্ট্রেলিয়ান ঘুঘু। কেমন আছেন ভাই?
তুই ভালো আছিস জেমস?
জি ভাই, আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে তো মেলা কিছু কবুতর আনছিলাম, 13,000 আনছিলাম, মহীশূর আনছি, গলায় লাল আনছি, তারপরে রয়্যাল টেডি আনছি, শিয়ালকুটি আছে। ভিউয়ার্স, এ হচ্ছে 13,000 কবুতর, এ হচ্ছে 13,000 কবুতর, দুর্লভ জিনিস।
বাচ্চা না?
এই আমি ছাড়া কেউ দেখাইছি কিনা সন্দেহ আছে। 13,000
কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
বেশি দাম না, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
কোনো বার্গেনিং হবে না, কোনো দামাদামি হবে না। যদি কারো পছন্দ হয় সে নেবে। 13,000 কবুতর ওদের কয়। ভিউয়ার্স, এই দেখেন মহীশূরের অবস্থা, মহীশূরের দেখছেন কি অবস্থা, দেখেন গলা কি হাতে কাঁপাচ্ছে, তো দাঁড়াতে পারতেছেন না। এর দাম মোটে মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না আমার। মহীশূর, গলায় লাল, 13,000, এগুলো কোনো দামাদামি চলবে না। যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় সে নেবেন ইনশাল্লাহ, দেখে শুনে বুঝে নেবেন। মহীশূর বহুদিন পর দেখালাম মহীশূর। ভিউয়ার্স, এই দেখেন গলায় লাল। টাকা আমার 5,000 দেবেন কি আমার চেহারা দেখে? না, কবুতর গুণাগুণ, কবুতর গেট আপ দেখে। এর দাম মাত্র 5,000 টাকা। এই সেই গলায় লাল, আমার গলায় লাল দাম 5,000 টাকা, মহীশূরের দাম 5,000 টাকা, 13,000-এর দাম 20,000 টাকা। আরো অনেক কবুতর আছে, যার যেটা লাগে সে সেটা দেখে শুনে বুঝে নেবেন। ভিউয়ার্স, আমি যত কবুতর বাচ্চা কাচ্চা আনি এই পর্যন্ত দেখাই, সব কিন্তু বাড়ির কবুতর আনি, আমি কারো কাছে আনি দিই না। তার জন্য আমার কবুতর 100% গ্যারান্টি থাকে। এই শীতে যদি কেউ উড়াতে চায়, প্রতিযোগিতা করতে চায়, আমার সাথে জলদি জলদি যোগাযোগ করেন। কিছু বাচ্চা কাচ্চা আছে, যা দেবো ইনশাল্লাহ, কথা বলতে হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712819383। তাহলে আল্লাহ হাফিজ।
এই লক্ষা দুটা কি রানিং?
না, সব নিউ অর্ডার বাচ্চা।
কত করে চাচ্ছেন?
জোড়া 800, 1000।
কত করে চাচ্ছেন এই সাদা দুইটা?
সাদা দুটো রাখা যাবে 1000 টাকা বাচ্চা,
আচ্ছা না, কালো এই দুইটা,
কালো দুটো 1200।
আর ওইদিকে আমেরিকান নাকি?
আমেরিকান লক্কা একটা সিঙ্গেল মদ্দা, এটা চাচ্ছি 800 টাকা।
কত চাচ্ছেন ওটা? সিরাজি কেমন চাচ্ছেন?
সিরাজি হলুদ দুটো 2000 টাকা, লালগুলো 1200।
আর এই সাইডে কি এগুলো রেসার?
এগুলো হচ্ছে রেশার উমার, এগুলো জোড়া আছে 1000 1200। না ওগুলো বাইরের। মায়ের নাম হচ্ছে Mohammad Rafiqul Haque Panna, 01927038214।
Phone number আছে? এই দুটো কি টেডির বাচ্চা? হ্যাঁ, কেমন চাচ্ছেন? 1000 টাকা জোড়া না? আর এই সাইডে কিসের বাচ্চা এগুলো? 1500 করে জোড়া। ভাইয়ের কি নাম্বার আছে? হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দেন।
01983892521।
প্রতি সপ্তাহে কি আসেন?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
ভাই কত পড়ছে?
600 বলছি, 1200 চাচ্ছে
জোড়া চাচ্ছে 1200 না? ছোট ভাই নিয়ে আসছে, দামাদামি চলতেছে এখনো। ভাই বাসার কবুতর এটা? বাসার এই সাইডটাতে মূলত সব পাখিগুলা ওঠে, আর ওই পিছনের সাইডে কবুতর আছে। তাছাড়া এখান থেকে শুরু করে ওই পর্যন্ত সব আপনারা ফেন্সি মাছগুলো পাবেন। আর এই সাইডে কিন্তু হিউজ পরিমাণে পাখি আছে। ফেন্সি পাখি যারা নিতে যাচ্ছেন এখানে এই নয়াবাটি হাটে আসলে নিতে পারবেন। তাছাড়া অসংখ্য কবুতর আছে এবং কবুতরের পাশাপাশি আপনারা বিদেশি বিড়াল, কুকুর এগুলোও কিন্তু পেয়ে যাবেন। এই ফ্যান্টেল গুলা সব কি রানিং?
হ্যাঁ রানিং, দুই পেয়ার আছে এখানে।
কত করে চাচ্ছেন?
এখানে এক পেয়ার চাচ্ছিলাম 1500 আর এক পেয়ার চাচ্ছিলাম 1800।
1500 আর 1800 না?
হ্যাঁ হ্যাঁ, ওই এই পেয়ারের ওই নরের পিঠে ওখানে একটু মিসমার্ক আছে সেজন্য।
আচ্ছা আচ্ছা, ওইটা 1500 চাচ্ছেন, আর ফ্রেশ দুইটা চাচ্ছেন 1800।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ জি,
দাম কি ফিক্স নাকি ভাই কম বেশি সুযোগ আছে?
একটু কম বেশি করার সুযোগ আছে।
আর এই দুটা কি ভাই টেডির বাচ্চা?
হ্যাঁ ভাই, টেডির বাচ্চা এই দুটো।
কেমন চাচ্ছেন ওই দুইটা?
ওই দুটো চাচ্ছিলাম 800 টাকা।
800 টাকা।
জি,
টেডি কবুতর 800 টাকায়?
এটা হচ্ছে কি ওই আপনার ধরেন ওই একটা বাচ্চা একটু কালারটা একটু লাইট কালার আসছে, ওই সেই জন্য একটু দাম কম যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, বাসার কবুতর ভাই না এগুলো?
হ্যাঁ জি জি, বাসার কবুতর।
ভাইয়ের নাম কি?
আমার নাম তাহির হাসান। তাহির হাসান।
ফোন নাম্বারটা বলে দিন।
01322108766।
এটার মধ্যে সব গিরিবাজ না?
সব গিরিবাজ, গিরিবাজ আছে, পায়রা আছে, লাল লাল লোম আছে,
গিরিবাজ গুলো কেমন যাচ্ছে আজকে? রেট
বিভিন্ন রকমের দাম, যেটা যেরকম। কাললোম আছে, কাললোমের জোড়া হলো আপনার হলো 1200 টাকা। আর লাল লোম আছে, লাল লোম জোড়া 3500 টাকা।
1200, 3500 না? দেশি এগুলো কি দেশি?
আর এগুলো দেশি, দেশি যে ঝুট আছে, ঝুট দুটোর দাম হলো 850 টাকা।
সাড়ে এইবার
এই জায়গায় বিভিন্ন রকমের গিরিবাজ কবুতর আছে, তুলো আছে, এই বিভিন্ন রকমের আছে সব।
পাকিস্তানি এবং দেশি মিক্স করা নাকি? বিভিন্ন জাত।
চীনা টেডি আছে।
এইটা কি কালদম নাকি তুলা?
তো কেমন ভাই প্রাইস এটার?
ওইটার দাম হলো 1200।
1200 টাকা। ভাইয়ের নাম কি?
আমার নাম হলো সাইমন। আমার মোবাইল নাম্বার 01925761846। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ভাই সিরাজি কত করে চাচ্ছেন? লাল কত করে চাচ্ছেন এটা? তো দর্শক এখানে বেশ কি ফেন্সি কবুতর আছে। সিরাজি হচ্ছে 2500 টাকা যাচ্ছে ভাই। তাছাড়া ওর পিছনে রেড কালার আছে দুইটা, এখানে আছে আপনার ব্ল্যাক। তাছাড়া এখানে দুইটা কিং আছে, আর এই সাইডে মুখী আছে দুইটা। এখানে আপনার দুইটা সিরাজি পেয়ে যাবে। তাছাড়া এখানে গিরিবাজ আছে, গলা কষা কিছু গিরিবাজ। আর এখানে দুইটা কবুতর আছে দেখেন ম্যাকপাই। এখানেও বেশ হাই ফ্লায়ার কবুতর আছে, টেডি আছে, 35 আছে। তাছাড়া এখানে আরো বেশ কবুতর আছে। হ্যাঁ, এই আপনারা অনেকে জানেন খুলনার ভিতরে কিন্তু হাই ফ্লায়ার কবুতরের দিক থেকে সব থেকে আর কি বেশি পাওয়া যায়। এই কবুতর বাচ্চা এদিকে
ভাই এই দুটো সাকি টেডির বাচ্চা।
সাকি টেডি না?
জি।
কত যাচ্ছেন জোড়া?
ভাই জোড়া 2000 টাকা যাচ্ছে।
2000।
ভাই এই দুটো সালারা টেডির বাচ্চা।
কালার টেডি না?
জি।
কয় পরে আছে এই বাচ্চা দুটো?
এই দুটো আছে নিষ্পাকে আছে।
হ্যাঁ, কত যাচ্ছেন এই জোড়া?
এই দুটো 2000 টাকা যাচ্ছে।
ভাই ফ্লাইং কি জানা আছে এগুলা?
না ভাই, ফ্লাইং টাইম ওড়ানো নাই, বাড়ির বাচ্চা কিন্তু ইনশাল্লাহ উঠবে ভালো।
ওড়ানো নাই, মানে বাসার। এগুলো কি 2000?
2000।
এটা কি জাত ভাই?
ভাই এই দুটো সাকি টেডির বাচ্চা।
সাকি টেডি না?
জি।
এও তো নিষ্পরে।
এও নিষ্পরে।
এগুলো কেমন চাচ্ছেন?
এই দুটো 2000 টাকা চাচ্ছিলাম।
2000 টাকা চাচ্ছে। ভাইয়ের বাসা কি সব ওই হাই ফ্লায়ার কবুতর?
জি ভাই।
এটা কি ভাই?
এই দুটো ভাই ওমান টেডির বাচ্চা।
ওয়ান টেডি না?
জি।
পিছনেরটা মেবি নর হতে পারে, সামনেরটা মাদি, এরকম কিছু।
জি।
তাহলে তো গ্যারান্টি দেওয়া যায় না বাচ্চার খালি।
ওই পাশেরটা নর, এই পাশেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন চাচ্ছেন?
ভাই এই দুটো 2500 টাকা চাচ্ছিলাম।
2500 কি রানিং?
ভাই এই দুটো রানিং।
তো দাঁড়াইছে তো খুব সুন্দর দাঁড়াইছে দুটা।
জি ভাই, দুটো রানিং রয়্যাল টেডি।
ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
রয়্যাল না?
জি।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই দুটো 5000 টাকা চাচ্ছিলাম।
5000।
জি।
ভাই এটা দাম দামের সুযোগ আছে?
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে,
বাসায় আরো কি কবুতর আছে আপনাদের?
বাসায় আরো আছে।
এগুলো হচ্ছে 5000।
জি।
এটা কি কবুতর?
ভাই একটা সাকি মাদি।
সাকি মাদি ভাই না?
জি, সিঙ্গেল।
সিঙ্গেল। কেমন চাচ্ছেন এটা?
ভাই এটা চাচ্ছিলাম 1500 টাকা।
এই খাঁচার মধ্যে যা কবুতরগুলো দেখালাম সব আপনার? হ্যাঁ, সব আমার। নাম্বার দেবো স্যার আপনার?
জি।
ভাইয়ের নাম কি?
শাকিল আহমেদ।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
01927281748।
হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে?
জি, এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
এই সাইডে আরো বেশ কবুতর আছে। আসলে এই সব কবুতর তো ধরে ধরে দেখানো সম্ভব না, আপনাদেরকে একটু দেখাই দেই, ধারণা দেওয়ার চেষ্টা করি। এই হাটে চলে আসেন ভাই? ও আপনি আসেন?
ও পারুলিয়াতে এখানে।
এই যে এটা হচ্ছে কিন্তু পারুলিয়ার হাট না, এটা হচ্ছে খুলনা নয়াবাটি হাট। হ্যাঁ, নয়াবাটি হাটেও কিন্তু শিমুল ভাই কিন্তু চলে আসছে। কি কি নিয়ে আসছেন আজকে?
এই সিরাজি নিয়ে আসছি,
মানে সব ফেন্সি কবুতর। কত যাচ্ছেন এই দুটা? মাত্র 1000 টাকা জোড়া সিরাজি। আর সোয়াচন্দন দুটো 1000, 800 টাকা হলে দিয়ে দেবেন। আর এটা কি শর্ট পেস? হ্যাঁ। আরে জ্যাকোবিন দুটো কি জোড়া? হ্যাঁ, কত যাচ্ছেন রানিং? 2000 টাকা। হ্যাঁ, শিমুল ভাই নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা হলো 01535191461।
দর্শক এইখান থেকে শুরু করে মোটামুটি এই হাটে অসংখ্য পরিমাণে কবুতর আপনারা এই হাটে পাবেন। এখানে চারটা রোড আছে, মানে চারটা রোডে এখানে ফুল। তো এতটা কবুতর তো দেখানো সম্ভব না, আসলে কবুতর লেন্থ বড় হয়ে যায়, ভিডিও লেন্থ। আর এখানে বেশ হাই ফ্লায়ার কবুতর আছে, দেখেন বেশ কবুতর নিয়ে আসছে। টেডি কবুতর আছে, গোল্ডেন আছে, কামাগার আছে, বিভিন্ন রকমের কবুতর এই হাটে পাবেন। তাছাড়া দেখেন হাটটা বেশ বড়। হ্যাঁ, আর এই হাটের লোকেশনটা হচ্ছে খুলনা খালিশপুর নয়াবাটি যে স্কুল আছে, স্কুলের সামনে এই হাটটা বসে। তো এটা হচ্ছে খুলনা বিভাগের মধ্যে সব থেকে বড় কবুতরের হাট। আর এই হাটে মূলত ওই ফেন্সি কবুতরগুলোই পাশাপাশি হাই ফ্লায়ার কবুতরগুলো বেশি পাওয়া যায়, টেডি কবুতর। তাছাড়া খুলনা যে বেশ কিছু লোকাল ব্রিড আছে সেগুলো পাবেন। আর এই যে বট গাছ, এই বট গাছের এই চারটা রোড চলে গেছে, এইদিকে একটা রোড, এইদিকে আর এই সাইডে দুইটা, এই দুইটা রোডে আসলে আপনারা কবুতরগুলো পাবেন। তাছাড়া এখানে দেখেন না কবুতরের পাশাপাশি এরকম খাঁচাও কিন্তু পেয়ে যাবেন, কাকা নিয়ে আসছে। তাছাড়া এই সাইডে বেশ কবুতর, এত কবুতর তো দেখানো সম্ভব না। তাছাড়া এই সাইডে আছে আপনার ওই কবুতরের বেশ কিছু সরঞ্জামও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। এই সাইডে একটা রোড চলে গেছে, এখানেও কবুতর পাবেন। তাছাড়া যে নয়াবাটি স্কুলের সামনে যে রোডটা, ওইখানে আসলে ওইখান থেকেও আপনারা নিতে পারবেন। কি নিয়ে আসছেন?
আজকে কিছু হাই প্লেয়ার আছে, কিছু ফ্যান্সি আছে, কিছু বিক্রি হয়ে গেছে। অসাধারণ কবুতর, একদম 2500।
মহেশ্বর এটা না?
হ্যাঁ, এগুলো ককা আছে, অ্যারাবিয়ান ককা, এই জোড়ার দাম 1500, অ্যারাবিয়ান ককা। আর নিচে একটা মডেনা আছে, মডেনার দাম 2000 টাকা। আর মাল্টেসের মায়াটার দাম আছে 1500 টাকা। একটা আলমন্ড লক্কা আছে, এই আলমন্ড লক্কাটার দাম চাচ্ছে 1000 টাকা। মুক্তিগুলোর দাম চাচ্ছে ভাই 400 টাকা করে পিস, দুই জোড়া আছে 800 টাকা। কেউ দুই জোড়া একসাথে, দুই জোড়া যদি কোনো ব্যক্তি নিতে চান দাম রাখবো অনলি 1400 টাকা। তো ভাই এখানে কিছু কবুতর আছে, ওখানে নীলা কবুতর আছে, হ্যাঁ মৈশুর মিলা আছে, তারপর কামাগার আছে, টেডি আছে, প্রত্যেকটা কবুতর 1000টা পিস আছে। হ্যাঁ, এখানে আছে ভাই নীলা আছে, তারপরে সারানপুরের মায়া আছে, এখানে সব মায়া। তারপর আছে কাচুরি আছে, কাচুরি জোড়ার দাম চাচ্ছে অনলি 2000 টাকা। আর প্রত্যেকটা মায়া 1000 টাকা করে পিস চাচ্ছি।
ভাই নাম আর ফোন নম্বর?
আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01400979297। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যদি কারো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
না, কিংটা কত যাচ্ছেন? হ্যাঁ, আর এই সিরাজিগুলো কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 2500। সিরাজি সিরাজি 600। আর এই দুটো কি লাভ বাট না রানিং? কত যাচ্ছেন? 2000। দর্শক এখানে আপনারা এই নয়াবাটি যে স্কুল আছে, স্কুলের সামনে এই কবুতরের পাশাপাশি কিন্তু এইখান থেকে শুরু করে একেবারে ওই পর্যন্ত এই যে অ্যাকুরিয়াম যে ফিশগুলো আছে এগুলো পেয়ে যাবেন। তাছাড়া অ্যাকুরিয়ামের যে সরঞ্জামগুলো এগুলোও নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে এখানে মাছের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত আপনারা এই মাছগুলো নিতে পারবেন। বিভিন্ন রকমের যে অ্যাকুরিয়াম যে ফিশগুলো আছে এগুলো নিতে পারবেন। আর এই লোকেশনটা হচ্ছে যে নয়াবাটি স্কুল গেট আছে, গেটের সামনে এই হাটটা এখানে বসে। তাছাড়া এই যে এই সাইডে এই যে মাছের যে বিপরীত সাইডটাতে এই সাইডটা আসলে বিভিন্ন রকম পাখি কিন্তু আপনারা দেখতে পারবেন বা নিয়ে যেতে পারবেন। তো দর্শক আপনাদেরকে তো এই নয়াবাটি কবুতরের হাটটা তো দেখানোর চেষ্টা করলাম। আর এই লোকেশনটা আরো একবার বলে দেয়, এটা হচ্ছে খুলনা বিভাগ, যে খালিশপুরে নয়াবাটি যে স্কুল আছে, স্কুল গেটের সামনে এই হাটটা বসে। এই যে বটগাছ দেখতে পাচ্ছেন, এই বটগাছের এই যে চারটা রোড চলে গেছে, এই চারটা রোডে আপনারা আসলে এই হাটটাতে আপনারা আসতে পারবেন। আপনাদেরকে একটা কথা বারবার বলে দেই দর্শক, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন খুব ভালোভাবে যাচাই বাছাই করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে নিজ দায়িত্বে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং সব থেকে ভালো হয় যদি আপনারা এই হাটে এসে দেখে শুনে কবুতরগুলো নিতে পারেন, সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। আর এখানে আপনারা হিউজ পরিমাণে কবুতরের পাশাপাশি পাখি, হাঁস, মুরগি, তাছাড়া বিদেশি কুকুর, বিড়াল সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আর যারা চ্যানেলে নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সামনে আরো নতুন ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আজকে ভিডিও এখানে শেষ করতেছি, বাই।